যেটা আপনি নিয়ে দাঁড়িয়ে আছেন সেটা আপনি দেখতে পাবেন। হালেলুয়া। চোখ বন্ধ করুন, অন্তর খুলুন এবং প্রার্থনা করুন। Thank you পবিত্র প্রভু, thank you যিশু, thank you পবিত্র পিতা। চোখ বন্ধ করো, হৃদয় খোলো। আমি কোনো টাকা চাইছি চাইছি না, আমি বিশ্বাস চাইছি আমার প্রিয়। হালেলুয়া। আমি শূন্য আঘাত করি না, আমি জানি আমি সেই পাস্টার নই, শূন্য আঘাত করা পাস্টার আমি নই। আমি জানি টাকা এই দুনিয়ায় কিছু সময়ের জন্য, কিছু মুহূর্তের জন্য টাকা। হালেলুয়া। এই টাকা জীবন দিতে পারবে না। যে পাস্টাররা টাকার জন্য প্রার্থনা করছে, হালেলুয়া, ঈশ্বর একদিন ওরকম পজিশনে নিয়ে যাবে ওদের। হালেলুয়া। আমি লাইভে বলি আর সিধা বলি আর সোজা বলি, হালেলুয়া, ওই জায়গাতেই নিয়ে যাবে একটা সময়। কারণ তারা প্রভুর ওপর ভরসা করে না, কিন্তু প্রভু যিশুকে ছেড়ে দিয়ে তারা টাকার উপর নির্ভর করে। হালেলুয়া। কারণ বাইবেলে লেখা আছে, ঝুলি ঝুড়ি সমস্ত তুমি ছেড়ে যাও, আংরাক্ষা নিও না, তোমাকে পথেই দেওয়া হবে রাস্তায়। তারা ওই বাক্য ভুলে গেছে। তারা হচ্ছে এই সুযোগ করে নেব, জমি জায়গা কিনে নেব, ধনী হব, একদিন ওই পয়সা প্রভু নিয়ে যাবে ওদের। হালেলুয়া। তার সঙ্গে যারা সেবা করছে তারাও ফাঁদে পড়ে আছে ওই পাস্টারের সঙ্গে। হালেলুয়া। ওই জন্য আপনারা এসেছেন কোনো বিজনেসের জায়গায় নয়। চোখ বন্ধ করে অন্তর খুলুন, ভক্তি করুন, ওই জায়গাগুলো ছাড়ুন, এই জীবন পেতে চান, নাহলে এই ব্যবসাদারের সঙ্গে আপনারা হারিয়ে যাবেন, প্রভু যিশুকে পাবেন না। হালেলুয়া। ওই ব্যবসাদারের সঙ্গে আপনিও ব্যবসার সেই ব্যবসার কর্মচারী হয়ে পড়ে আছেন, আপনি হারিয়ে যাবেন, বিনষ্ট হচ্ছেন। বিশ্বাস করুন আমার প্রিয়। Thank you পবিত্র আত্মা, thank you Jesus, Jesus, Jesus. Touch, মহিমা হোক। Thank you পবিত্র আত্মা, Jesus touch, Jesus, Jesus touch. Thank you পবিত্র আত্মা, জিসাস। অন্ধকারের শক্তি ছেড়ে যাক, ফায়ার, জিসাস।
Jesus মহিমা হোক। টাচ, আমেন। জিসাস, জিসাস, অন্ধকারের শক্তি ছেড়ে যাক। জিসাস, ফায়ার, নাশ হয়ে যাক অন্ধকারের কাজ, চাঙ্গা হয়ে যাও। আমেন। জিসাস, জিসাস, অন্ধকারের শক্তি ছেড়ে যাক আর চাঙ্গা সুস্থ হয়ে যাও। টাচ, জিসাস, ছেড়ে যাক কোমরের যন্ত্রণা, পা ফোলা নর্মাল হয়ে যাক।
Yes Prabhu.
Touch, amen. Jesus, Jesus, যন্ত্রণা ছেড়ে যাক। জিসাস, ফ্রি আজ সুস্থ হয়ে যাও। Touch, amen. Jesus, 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 normal হচ্ছে বডি যিশু খ্রিস্টের জীবিত নামে।
Yes Prabhu. Yes.
আর যন্ত্রণা ছেড়ে যাচ্ছে।
Yes Prabhu.
Fire, Holy Ghost, free আর আজাদ হও।
Yes.
Amen.
Amen.
Jesus, চাঙ্গা নর্মাল হয়ে যাক। জিসাস, সেই যন্ত্রণা, সেই রক্ত পড়া বন্ধ হয়ে যাক।
Yes Prabhu.
Touch, normal হোক।
Yes.
Amen.
Amen.
Jesus, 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 Holy Ghost, fire, অন্ধকারের শক্তি ছেড়ে নর্মাল হয়ে যাক। Touch, amen. Jesus, Jesus, free আর আজাদ হয়ে যাক। টাচ, চাঙ্গা হয়ে যাও। আমেন। জিসাস, জিসাস, যন্ত্রণা ছেড়ে যাক শরীরের। জিসাস, জিসাস, রান্দিরে বেলা বালা বালাবা, ঘা গায়েব হয়ে যাক, শরীর নর্মাল হোক, শ্বাসকষ্ট থেকে ফ্রি হয়ে যাও যিশুর নামে।
Yes Prabhu. Yes. Yes. Amen. Yes.
Touch, amen.
Amen.
Jesus, Jesus, শিরার টান ছেড়ে যাচ্ছে যিশুর নামে।
Yes Prabhu.
Touch, চাঙ্গা হয়ে যাও।
Yes.
Amen.
Amen.
Thank you Lord. জ্বালা পোড়া ছেড়ে যাক প্রস্রাবের।
Yes.
Holy ghost, বিশ্বাস করুন, বিশ্বাস নেই, বুঝতে পারছেন? প্রার্থনায় ধ্যান নেই, সুস্থ হতে এসেছেন। হালেলুইয়া। সুস্থ হতে আসলেই হবে না, প্রভু যিশুকে বিশ্বাস করতে হবে, বুঝতে পারছেন? হালেলুইয়া। রন্দিরে বেলাবা শাকালাবা। জিসাস, টাচ, চাঙ্গা হয়ে যাও। Amen. Jesus, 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 Holy Ghost, fire, normal চাঙ্গা হয়ে যাও। শিরার টান ছেড়ে যাচ্ছে আপনাকে, চেক করুন, দেখুন নেই, ঠিক হয়ে গেছে, দেখুন।
Yes Prabhu. Amen.
জিসাস রাজকুমার, রন্দিরাবালাবা শাবালাবা, আপনি জিন্দা খোদার রাজকুমার আপনি।
Yes Prabhu.
Hallelujah. যদি বাপকে আপনি বিশ্বাস করেছেন, জিসাস ফুলিয়াবাসী, হালেলুইয়া।
Yes. Hallelujah.
জিসাস, চাঙ্গা হয়ে যাও, সুস্থ হয়ে যাও।
Yes.
Touch, amen.
Amen.
Thank you Lord.
Thank you Jesus, thank you Jesus. রন্দিরবা শাবালাবা রাজা রাবালাবা রাবালাবা। টাচ, চাঙ্গা সুস্থ হও, ব্যথা গায়েব হোক।
Yes, Amen.
amen. Jesus Jesus. পায়খানার দ্বার থেকে সমস্যা ছেড়ে যাক। জিসাস। হাঁটুর সমস্যা ছেড়ে যাক। টাচ, মহিমা হোক।
Yes Prabhu.
Amen.
Amen.
Body check করো, বডি চেক করো, যা করতে পারো না করো, লাফাও ঝাঁপাও, শুয়ে প্রবলেম হলে শুয়ে নাও পাশে, বসতে প্রবলেম হলে বসে নাও। যীশু খ্রিস্টের নামে লাফাও ঝাঁপাও, চেক করো। যারা এই দান অনুদান উপহার দিয়েছে তুমি গ্রহণ করো পবিত্র পিতা, তুমি আশীর্বাদ করো।
Yes Prabhu. Yes.
যারা দিয়েছে তাদেরকেও, যারা দিতে পারেনি তুমি তাদেরকেও অনেক আশীর্বাদ দাও প্রভু গো, তুমি আশীর্বাদ করো তাদের।
Yes Prabhu. Amen. Yes.
যারা প্রভু গো অনলাইনের মধ্যেও দিয়েছে, তুমি মহাদয়া অনুগ্রহ ঢেলে দাও যীশু খ্রিস্টের নামে।
Yes Prabhu. Yes. Amen.
তোমার রাজ্যে তোমার দাসের দ্বারা তুমি ব্যবহার করো।
Yes Prabhu.
তোমার স্বর্গ ভাণ্ডার খুলে দিয়ে তাদের উপরে বৃষ্টির ন্যায় তুমি ঝরে পড়তে দাও।
Yes. Amen.
ও প্রভু যিশু, আমি প্রার্থনা করছি তাদের ইনকামের, তাদের আয়ের, তাদের লাভের যে উপার্জনের যে টাকা, তার টাকা অনেক সময় তাদের নষ্ট হয়ে যায়।
Yes Prabhu. Yes. Yes. Yes Prabhu.
তারা টার্গেট রাখে কিছু করব বলে, তাদের লক্ষ্য থাকে এমন কিছু বানাবো বলে, কিন্তু তা শয়তানের কাজের দ্বারা তাদের খরচা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তারা খুঁজে পায় না মাসের শেষে।
Yes. Yes. Yes.
এত মেহনত করার পরেও আমি প্রার্থনা করছি প্রভু তুমি আশীর্বাদ দাও যেন তারা তোমার মহাদয়া দেখতে পায়।
Yes Prabhu. Yes Prabhu. Yes, Amen.
তাদের যে Target রয়েছে, তাদের যে লক্ষ্য রয়েছে তা যেন করতে পারে। যেমন তারা গাড়ি বা তারা বাড়ি করতে চায়, তুমি অনুগ্রহ করো তারা দিন প্রতিদিন তারা যেন জমাতে জমাতে এগিয়ে যেতে পারে।
Yes. Yes.
তাদের সেই আয়ের ওপরে, তাদের লাভের ওপরে কোনো শয়তান হানি না করতে পারুক।
Amen. Yes Prabhu.
অনেক আশীর্বাদ তাদের উপরে ঝরে পড়ুক।
Amen.
যেখান থেকে তারা দিয়েছে, যে স্থান থেকে তুমি দৃষ্টিপাত করো সেই জায়গাগুলি প্রচুর পরিমাণে তোমার আশীর্বাদ প্রাপ্ত হোক তোমার থেকে এসে।
Yes. Yes.
ও প্রভু, আমি প্রার্থনা করছি সেই বৃষ্টির নেই তাদের উপরে হোক।
Amen.
ও প্রভু, আমি জানি তুমি দয়া করে থাকো।
Amen.
তোমার এই রাজ্যে যারা দিয়েছে তারা একরকম নেই, কারণ তারা দিন প্রতিদিন অনেক আগে উন্নত হতে হতে এগিয়ে যাচ্ছে।
Yes Prabhu. Yes. Yes, Amen.
আমি প্রার্থনা করি এই জায়গায় যদি কেউ নতুন কেউ থাকে, তুমি তাকেও প্রচুর আশিস করো, সেও যেন অনেক আস্তে আস্তে উন্নতর পথে এগিয়ে যেতে পারে।
Yes. Amen. Amen.
অবনতি তার জীবন থেকে ছেড়ে চলে যাক, সেই দরিদ্রতা, সেই অভাব শব্দ তার Life থেকে ছেড়ে চলে যাক।
Yes, Amen. Yes.
এক নতুন এক সুন্দর সৃষ্টি মহান ঈশ্বরের থেকে তাদের ওপরে হোক।
Amen.
ও আমি প্রার্থনা করি হে পবিত্র পিতা, তুমি সেই আশীর্বাদ দাও।
Amen. Yes.
সেই ঋণ শোধ করতে কি লোন বা কিছু এমন সহজ হতে শুরু করো প্রভু যিশুর নামেতে।
Yes. Yes Prabhu.
আমি প্রার্থনা করি যে তুমি আশীর্বাদ করো, অন্যের কাছে পড়ে থাকা টাকা ফিরে আসুক এবং প্রভুকে অন্যেরকে দিতে হবে এমন টাকা তুমি তাকে জুগিয়ে দাও।
Amen. Amen.
অনেক আশীর্বাদের সঙ্গে তুমি তোমার মহিমা প্রকাশ করো। সেই সন্তানের ওপরে যে বিশ্বাসের সঙ্গে আর ভক্তির সঙ্গে মন প্রাণ থেকে তোমার রাজ্যে উপহার দিয়েছে।
Amen. Yes. Yes, Prabhu.
যেমন বিধবা মা নিজের কথা ভাবেনি, কিন্তু আঁচল খুলে দু পয়সা সে অন্তর থেকে দিয়েছিল।
Amen. Yes. Yes, Prabhu.
আজকে এই জায়গায় যে চাই কিছু দিক, অনলাইনের মধ্যেই হোক আর প্রভু গো যে এই জায়গার মধ্যেই দিয়ে থাকুক, যে তুমি গ্রহণ করে সেই আশীর্বাদ তুমি দাও, তুমি তার হয়ে কথা বলো।
Yes. Yes. Amen.
প্রভু যীশু খ্রিস্টের নামে সেই মহিমা হোক।
Amen.
ধন্যবাদ আমার প্রভু উদ্ধারকর্তা দয়ালু যীশু খ্রিস্টের নামে চাইছি, Amen, Amen, amen.
Amen. Amen.
Hallelujah.
Hallelujah.
Thank you Jesus.